তো আজকে একটা চকলেটে ভরপুর চকলেট কেক ডেকোরেশন করব আর সাথে একটা ঘটনা শেয়ার করব আপনাদের সাথে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পর একটা কেক ডেকোরেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, তো অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো প্রথমে বলে নিই, এই কেকটা কোনো অর্ডারের কেক ছিল না, মানে আমার বাসায় হচ্ছে আমার ফুপু আর আপু বেড়াতে আসছিল অনেক দিন আগে। তো আমার আপুর চকলেট ফ্লেভার কেক পছন্দ, সেই জন্য আমার আম্মু তার জন্য একটা চকলেট কেক বানাচ্ছে। তো এই কেকটা আমার আপুই হচ্ছে বেক করছে, জাস্ট আমি মেপে দিছি। তো আমার আপু হচ্ছে অনেক আগে থেকেই টুকিটাকি কেক বানাতে পারতো, মানে just normal chocolate cake cocoa powder দিয়ে বানাতো। যখন আমি ছোট ছিলাম আমাকে বানায় বানায় খাওয়াতো, তাই তার কেক বানানোর অনেকটা এক্সপিরিয়েন্স আছে। সেই জন্য আম্মু বললো যে তুমি কেকটা বানাও আর দেখি কেমন বানাতে পারো। তো এই যে কেক বেক করা, কেক স্লাইসিং করা আর ক্রাম কোট, মানে কেকটা সুগার সিরাপ দেওয়া পর্যন্তই মানে আপু পারফেক্টভাবে পারছিল। তারপরে কেক যে পাইপিং ব্যাগে যে ভরে দিচ্ছে ওইখানে ভালো করে দিয়েছিল, কিন্তু কেক যখনই স্প্রেড করতে যাচ্ছিলো ওই সময় কেকটা একটু উঠে উঠে যাচ্ছিলো, সেজন্য বলেছিলো যে আদা আমি করে দেই, এখন যেহেতু তুমি কেক খাবে একটু সুন্দর করে আমি ডেকোরেশন করে দেই, জাস্ট তুমি দেখো দাঁড়ায় দাঁড়ায়। তো এই যে দেখেন এখন আমার আম্মু কেক বানাচ্ছে আর আমি ভিডিও করতেছি, আর আমার দাঁড়ায় দাঁড়া কেক ডেকোরেশন দেখতেছে। এই কেকটার ওয়েট ছিল 1 পাউন্ডের উপরে আর প্রচুর চকলেট ইউজ করা হয়েছে এই কেকে। আপনারা কিন্তু ভিডিওতে খেয়াল করলে দেখতে পারবেন কেকের লেয়ারে লেয়ারে চকলেট দেওয়া হয়েছে, আবার ক্রিমের উপরেও কিন্তু চকলেট দেওয়া হয়েছে, আবার চকলেট গানাশ দিয়ে কিন্তু পুরো কেকটাই কভার করা হবে। তো এখন কি ঘটনা ঘটছে এই কেক নিয়ে সেটা আপনাদের সাথে শেয়ার করি। তো বেশ কিছুদিন আগে একটা আপু মানে আমাদের আইডিতে নক করছিল, এই কেকটার পিকচার দেখায় বলে যে আপু এই কেকটার প্রাইস কত। তো আমরা লোকেশন টোকেশন জানার পরে তাকে প্রাইসটা বললাম। এই কেকটার প্রাইসটা 1 পাউন্ড চেয়েছিলাম 700 টাকা, মানে ডেলিভারি চার্জ সহ। তার লোকেশন ছিল উত্তরায়। যেহেতু এই কেকটা অনেক চকলেট দেওয়া ছিল আর অনেক চকলেটই ছিল, সেই জন্য কেকটার প্রাইসটা এরকম চেয়েছিলাম। প্রায় ওভারলোডেড কেকই ছিল এটা, অর্ধেক ওভারলোডেড কেক যাকে বলা যায়। তো এই দাম শোনার পর আপু বলতেছে যে আপু এখন থাক লাগবে না কেকটা, মানে না বলে দিছে সরাসরি। তো আমরা বললাম যে আপনার বাজেটটা কত সেটা একটু আমাদের জানান, আপনি কিছু মনে না করলে। তো বাজেট জানানোর পর আপুরা বললো আমার বাজেট হচ্ছে 400 টাকা। তো আমরা বললাম যে আপু 400 টাকায় তো এরকম কেক হয় না, মানে এত চকলেট দেওয়া কেক, তো আপনি হাফ পাউন্ড নিতে পারবেন 400 টাকার ভিতরে। তো আপু বললো যে না আপু আমি 1 পাউন্ডই নিব 400 টাকার ভিতরে। তো ওই সময় বলেন আমরা কি বলবো, এই প্রাইসে কি এত চকলেটি কেক আপনারা কেউ সেল করেন বলেন আপনারাই? 400 টাকায় একটা কেক বানাতে এখন খরচই তো পড়ে প্রায় 300 টাকার মতো, নর্মাল ভ্যানিলা কেকের কথা ধরি। আর এই এরকম চকলেট কেক আপনি তো দেখতেই পাচ্ছেন কত চকলেট ইউজ করা হয়েছে এই কেকে।
তাহলে এই কেকটার খরচই তো হবে সর্বনিম্ন 400 টাকা, মানে সর্বনিম্ন বলতেছি, এর থেকে আরও বেশি টাকা খরচ হয়। তো আপুকে বললাম, আপু এই প্রাইসে তো আপনি কোথাও এরকম চকলেট ভরপুর চকলেট কেক পাবেন না। তো আপুটা বললো যে আপু দোকানে তো 200-250 টাকা কেক পাওয়া যায়, সেজন্য দোকান থেকেই দেখে নিব। তখন আর আমরা ওই সময় কী বলবো, আপনারাই বলেন দোকানের কেক আর এই কেকের সাথে কি কখনো মানে দোকানে যে 200-250 টাকা কেক, ওইটা কি আপনারা মনে করেন ভালো কোয়ালিটি দিবে আপনারা আমাদের মতো? আমরা সবসময় চেষ্টা করি কেক বানানোর যে প্রোডাক্ট ওটা ভালো ইউজ করার, যাতে আমাদের একটু প্রফিটটা বেশি লাগলেও আপনারা যাতে ভালো কিছু পান। যাই হোক, যারা 250-300 টাকায় কেক চান তাদের জন্য হোমমেড কেক না, নর্মাল দোকানের ডালডা দিয়ে বানানো কেকই তাদের জন্য পারফেক্ট আমার মনে হয়। যাই হোক, অনেক কথা বললাম, কথা বলতে বলতে আমাদের কেকটাও ডেকোরেশন করা কমপ্লিট। এই যে কেকের উপরে কিছু চকলেট চিপস, মানে ব্ল্যাক চকলেট চিপস আর হোয়াইট চকলেট চিপস দেওয়া হয়েছে। তো এই ছিল কেকটার ফাইনাল লুক। কেকটা দেখতে কিন্তু অনেক চকলেটি এবং অনেক টেস্টি লাগতেছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.